ভাই, গ্রাম এলাকায় ভাই গাড়িতে চড়ে কিন্তু মজাই আলাদা। হ্যাঁ, দেখেন কাঁচা রাস্তা, এই যে এটা হইলো কাঁচা রাস্তা আমাদের গ্রামের ভিতরে আমরা যাচ্ছি। তো অটো রিক্সায় চড়ে যাচ্ছি, এই যে অটো রিক্সা। ঠিক আছে, বগুড়ায় বেশিরভাগ মাটিরই বাড়ি হয়। এই যে মাটির বাড়ি, দেখেন কি অবস্থা। তাই না? হ্যাঁ? তাহলে যা, আমি চলে যাই এই পর্যন্তই। ওরা এই যে এইদিকে ঢুকবে আর আমার এইদিকে যাইতে হইব। ঠিক আছে। হ্যালো বন্ধুরা, আপনাদেরকে আমি তো বললামই যে আমার এলাকাটা আপনাদেরকে ঘুরে দেখাবো। আমি যে রাস্তা দিয়ে হাঁটতেছি এটা কিন্তু আমাদের গ্রামের মেন রোড যে আছে পাকা রাস্তা, সেখান থেকে চলে আসছে গ্রামের ভিতরে, একদম গ্রামের ভিতরে শেষে যে গ্রামটা আছে সেই গ্রামের শেষে। তো এই রাস্তাটা পাকা হইতেছে কিছু দূর, আর কিছু দূর বাকি রাখবে, এটা হয়তো পরবর্তীতে করে দিব। যাই হোক, আমাদের পাশে আবার কিন্তু রাস্তার দুই সাইড দিয়ে কিন্তু আপনারা সবুজ সবুজ যে জমিগুলো দেখতে পারতেছেন, হয়তো ভাববেন যে ঘাস আবাদ করছে, না, এগুলা কিন্তু ধানের জমি। এই ধানের জমিগুলো কিন্তু আমি যে বর্ষার সিজনে আপনাদেরকে দেখাইছিলাম এদিক দিয়েই, সেই ধানগুলো কাইটা আবার পরে সর্ষে বোনা হয়েছে। সর্ষের পাশাপাশি আলু বুনছে কেউ, কেউ ক্ষেত পতিত রেখে দিছিল, ঠিক আছে, সবাই তো আর এক রকমের আবাদ করে না। যাই হোক, এই সব জমি আবাদ করানোর পরে যে ওই চাষ, ওই ধানগুলো কিন্তু ইতিমধ্যে ঘরে কেউ তুলে ফেলাইছে, কেউ বিক্রি করছে। গ্রাম এলাকায় জানেন বেশিরভাগ তাদের তালা আছে, তালাতে রাখে, কেউ বিক্রি করে। যাদের বেশি ঠেকা আছে তারা এটাতে আর কি বিক্রি করে। যাই হোক, কেউ আমাদের এলাকায় আবার ক্ষীরার আবাদও করে বেশি, কেউ ক্ষীরার আবাদ করে, মানে ইত্যাদি। জানেনই তো গ্রাম এলাকার ব্যবসা যে বাণিজ্য। এই যে জমিগুলা, এই যে এটা আবার পানি দিচ্ছে, এটা হাল বইব, এটা সর্ষা আছিল আর কি। আমি দিক দিয়ে যাইতাম, মাঝে মধ্যে যাইতাম। এই যে আবার কাঁচা, ওই যে এই গ্রামে যাইব।
ওই যে আমার যে হাত দিয়ে দেখাইতেছি যে বাড়িগুলো, সাদা সাদা বাড়িগুলো, ওই গ্রামটাই হলো এই রাস্তাটা শেষ। আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তাটা হলো ওই পর্যন্তই শেষ। আর আমার বাড়িটা হইলো এই রাস্তা যেখান থেকে আমি আসলাম এই রাস্তার মাথায়, মানে সজাগতা মেন রোডের সাথে আমার যে পাকা রাস্তা আছে, আমাদের কাছে হাঁটতে হয় না, আগে হাঁটতাম, ওইটা এখন পাকা হয়ে গেছে। সেই পাকা রাস্তা দিয়েই আমার মনে করেন যে আমি ঢাকা যাই, টাঙ্গাইল যাই, যেখানেই শুটিং করতে যাই আমার ওই রাস্তা দিয়েই যাওয়া হয়, যাতায়াত করতে হয়, কেননা আমার বাড়ি ওখানেই। আর আমার মাঝে মধ্যে এদিকে আসতে হয় শুধু একটু আমার ভাই বেড়াদার, পুরনো বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল আছে, তাদের সাথে একটু দেখা সাক্ষাৎ করার জন্য। কেননা আমি বাড়িতে আসলে তাদের সাথে দেখা করি আর ভালো লাগে। কেননা আমি গ্রামে আসলে আমার কোথাও যাওয়ার জায়গা নাই বিধায় আমি এলাকায় আসি। আর আমার হইলো নানার বাড়ি ছিল ওই যে পুকুর পাড়টা, যে গাছগাছালি দেখতেছেন, ওখানে আমার নানার বাড়ি। যাক, নানা আমার বেঁচে নেই, ঠিক আছে, উনি মারা গেছেন। আমার মামা একজন আছেন, তিনি অন্য জায়গায় থাকে। যাই হোক, দেখাবো পরবর্তীতে যদি কখনো যাই, আমার মামার বাড়ি দেখাবো। সবাই ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।